নমস্কার, আমি ইমতিয়াজ। আজ যে বিষয়টি আমরা আলোচনা করব সেটি হলো শেরশাহ সম্পর্কে তিরিশটি এমসিকিউ প্রশ্ন। প্রথম প্রশ্ন, চৌসার যুদ্ধ হয়েছিল কত সালে? পনেরোশো সাঁইত্রিশ, পনেরোশো আটত্রিশ, পনেরোশো উনচল্লিশ, পনেরোশো চল্লিশ। মূলত আমরা দেখব যে মুঘল আফগান দ্বন্দ্বের মধ্যে যখন হুমায়ুন ক্ষমতায় এলেন, এরপরে পরেই হুমায়ুন তার রাজত্বের পনেরোশো আটত্রিশ উনচল্লিশের দিকে মূলত শেরশাহের সঙ্গে তার একটা প্রতিদ্বন্দ্বিতা শুরু হচ্ছে এবং সেই প্রতিদ্বন্দ্বিতার ফলস্বরূপ দু দুটো যুদ্ধ হয়েছিল, যার মধ্যে প্রথম যুদ্ধটি হয়েছিল চৌসার যুদ্ধ, যেটি হয়েছিল পনেরোশো উনচল্লিশ খ্রিস্টাব্দে। পরবর্তী প্রশ্ন, বিলগ্রামের যুদ্ধ হয়েছিল কত সালে? এই যুদ্ধটি আমরা দেখছি মুঘল আফগান দ্বন্দ্বেরই পরিণত একটা রূপ। মূলত সেটি হুমায়ুন এবং শেরশাহের মধ্যে সংগঠিত হয় এবং যুদ্ধটি হয়েছিল পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে। এরপরে পরেই কিন্তু শেরশাহ তিনি ক্ষমতায় এসে পড়ছেন এবং হুমায়ুনকে তার পদ থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। পরবর্তী প্রশ্ন, মাচ্ছিওয়ারা যুদ্ধ কত সালে হয়েছিল? এই যুদ্ধটি সংগঠিত হয়েছিল পনেরোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে এবং এই যুদ্ধের পরে পরেই আবার পুনরায় দিল্লিতে ক্ষমতায় আসছে মুঘল সাম্রাজ্য। কিন্তু এবার যখন দ্বিতীয় পর্ব শুরু হচ্ছে, দ্বিতীয় পর্বে হুমায়ুন তার নিজের ক্ষমতা প্রতিপত্তি ধরে রাখতে পারেননি, কারণ অল্পদিন পরেই তার মৃত্যু হচ্ছে। পরবর্তী প্রশ্ন, দিন পনাহ নগরের শেরমণ্ডলের সিঁড়ি থেকে পড়ে গিয়ে মৃত্যু হয় কোন শাসকের? শেরশাহ, বাবর, আলাউদ্দিন খলজি, হুমায়ুন নাকি আকবর? এক্ষেত্রে উত্তর হবে হুমায়ুন। হুমায়ুন তিনি পনেরোশো ছাপান্ন সালের দিকে দিনপনাহ নগরে যে শেরমণ্ডল অর্থাৎ যে গ্রন্থাগার, যে লাইব্রেরি রয়েছে, সেই লাইব্রেরিতে তিনি যখন সিঁড়ি দিয়ে ওপরে ওঠার চেষ্টা করছেন এবং তিনি উঠছিলেন মূলত রাতের আকাশে শুক্র গ্রহ দেখার জন্য এবং যথেষ্টভাবে তিনি এই বিষয়ে তার একটা পড়াশুনো ছিল, সেই জায়গা থেকে তিনি যখন রাতের অন্ধকারে সেই শুক্র গ্রহ দেখতে যান এবং ঘটনাক্রমে তার পা পিচ্ছিল কেটে তিনি কিন্তু সিঁড়ি থেকে পড়ে যান এবং এরপরে কিছুদিন পরেই তার মাথার আঘাতের জন্য তার মৃত্যু হয়েছিল। পরবর্তী প্রশ্ন, কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে বারুদের নল ফেটে মৃত্যু হয় কোন শাসকের? আমরা দেখেছি শেরশাহ পনেরোশো চল্লিশ সালে ক্ষমতায় এসেছেন এবং পনেরোশো পঁয়তাল্লিশের দিকে এমন একটি দুর্ঘটনা ঘটছে, মূলত কালিঞ্জর দুর্গ অবরোধ করতে গিয়ে বারুদের নল ফেটে যায় এবং এটি ছিল তার শেষ অভিযান এবং শেষ অভিযানে তিনি কিন্তু তার মৃত্যু হচ্ছে এবং এই মৃত্যুটা হয়েছিল কার? শেরশাহের। পরবর্তী প্রশ্ন, তারিখি শেরশাহ কত সালে রচিত হয়েছিল? তারিখি শেরশাহ রচিত হয়েছিল পনেরোশো আশি সালে। এটি মূলত শেরশাহ সম্পর্কিত একটি মূল্যবান গ্রন্থ, যে গ্রন্থ থেকে আমরা শেরশাহ সম্পর্কে বিভিন্ন তথ্য পেয়ে থাকি। পরবর্তী প্রশ্ন, সুরজগড়ের যুদ্ধ কত সালে হয়েছিল?
পনেরোশো চৌত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, তারিখি শেরশাহ গ্রন্থটি রচিত হয় কোন শাসকের সময়কালে? এটি রচিত হয়েছিল শাসক আকবরের সময়কালে। আকবর তিনি এটা তোহফা হিসাবে বা একটা গিফট হিসাবে তিনি পেয়েছিলেন আব্দুল খান, যে আব্দুল খান শেরওয়ানির কাছ থেকে তিনি এটা কিন্তু একটা গিফট হিসাবে পেয়েছিলেন। পরবর্তী প্রশ্ন, কোনটি ভুল? অর্থাৎ তিনটি এক্ষেত্রে উত্তর, অর্থাৎ তিনটি অপশন সঠিক, একটি ভুল, সেটি খুঁজে বার করতে হবে। সেক্ষেত্রে আমরা দেখব শের শাহের হিন্দু সেনাপতি ব্রহ্মজিৎ গৌড়, অবশ্যই তিনি ব্রহ্মজিৎ গৌড় নামে পরিচিত ছিলেন, এটা সঠিক। পরবর্তী অপশন, শের শাহের রাজস্ব মন্ত্রী ছিলেন রাজা টোডরমল। রাজা টোডরমল প্রথমে শের শাহের দরবারে, পরের দিকে আকবরের দরবারে কাজ করেছেন। এবং চতুর্থ যেটা অপশন সেটা হলো শিখের দায়িত্ব পালন করতেন সিকদার ই সিকদারান, এটিও সঠিক। সেক্ষেত্রে অপশন তৃতীয়টি, অর্থাৎ যেটি কিন্তু তেলিয়াগড়ি যুদ্ধ হয়েছিল পনেরোশো বত্রিশ সালে, এটা কিন্তু ভুল। পরবর্তী প্রশ্ন, শের শাহের রণথম্বর দুর্গ দখল করেন কত সালে? শের শাহ তিনি রণথম্বর দুর্গ দখল করছেন পনেরোশো বিয়াল্লিশ সালে। পরবর্তী প্রশ্ন, শেরশাহ বাংলাকে কতগুলো সরকারে বিভক্ত করেন? শেরশাহ তিনি বাংলা দখল করার পর শাসনকার্য সঠিকভাবে পরিচালনা করার জন্য তিনি উনিশটি সরকারে বিভক্ত করেছিলেন এবং তিনি মনে করতেন যেটা আদর্শ একটা শাসন ব্যবস্থা হিসাবে উঠে আসবে। পরবর্তী প্রশ্ন ব্যাখ্যামূলক। প্রথম ব্যাখ্যা, শেরশাহ মোট পনেরোশোটি সরাইখানা নির্মাণ করেন। দ্বিতীয় ব্যাখ্যা, শেরশাহ আলাউদ্দিন খলজির দাগ এবং হুলিয়া প্রথা পুনরায় প্রবর্তন করেন। প্রথম ব্যাখ্যাটি ভুল, পনেরোশোটি না, এটা সতেরোশোটি সরাইখানা নির্মাণ করেছিলেন এবং শেরশাহ অবশ্যই আলাউদ্দিন খলজির দাগ এবং হুলিয়া প্রথা প্রবর্তন করেন। এই দাগ ছিল মূলত সেনাবাহিনীর যে বিষয়টি, যাতে দুর্নীতি পরায়ণ না হতে পারে তার জন্য ঘোড়াগুলিকে চিহ্নিত করা হতো দাগ দিয়ে, এবং হুলিয়া বলতে সৈন্যবাহিনীর বিভিন্ন রকম বিবরণ, তার যে নির্দিষ্ট শারীরিক বিবরণগুলো লিখে রাখা হতো। যেমন আজকের যেমন আমরা আধার কার্ড বা ভোটার কার্ডের মাধ্যমে আমরা সচিত্র বিবরণ পেয়ে থাকি, যে আপনি দেখতে কেমন, আপনার উচ্চতা, আপনার যে ফেস, সবগুলো আমরা যেমন বুঝতে পারি, ঠিক সেই সময় কিন্তু এরকমভাবে একজন ব্যক্তিকে বোঝার জন্য এটি করা হতো। পরবর্তী প্রশ্ন, কোনটি ভুল? এক্ষেত্রে আমাদের তিনটি অপশন সঠিক এবং যে ভুল সেটাকে আমাদের বেছে নিতে হবে। শেরশাহ সড়কি আজম নির্মাণ করেছিলেন। এই শেরশাহ যে সড়কি আজম নির্মাণ করছেন, এই সড়কি আজম যেটা কিন্তু অনেক পুরনো, অর্থাৎ আমরা দেখব চন্দ্রগুপ্ত মৌর্যের সময়কাল থেকে এটা কিন্তু আমরা লক্ষ্য করছি, এবং পরবর্তীকালে মধ্যযুগে গিয়ে শেরশাহ সেটা কিন্তু আবার নির্মাণ করছেন, পুনরায় নির্মাণ করছেন সঠিকভাবে, এবং যার নাম দিয়েছিলেন সড়কি আজম, এবং পরবর্তীকালে ব্রিটিশরা এর নাম দিয়েছিলেন জিটি রোড, অর্থাৎ গ্র্যান্ড ট্রাঙ্ক রোড, এবং সেটা আজকেও কিন্তু যথেষ্টভাবে কিন্তু সমাদৃত হিসাবে চিহ্নিত রয়েছে।
পরবর্তী যেটা অপশন সেটা হচ্ছে শেরশাহ অধিকাংশ জায়গায় রায়তওয়ারি ব্যবস্থা প্রচলন করছেন। আমরা যখন মোটামুটি আধুনিককালে এসে পৌঁছাচ্ছি তখন সেক্ষেত্রে আমরা খুব ভালো করে চিরস্থায়ী রায়তওয়ারি, মাহালওয়ারি, ভাইয়াচারি এই ধরনের বন্দোবস্তগুলো সম্পর্কে পরিচিত হচ্ছি। কিন্তু শেরশাহ যে তিনি রাজস্ব ব্যবস্থার সঙ্গে পরিচিত করাচ্ছেন বিভিন্ন কৃষক সম্প্রদায়কে, সেটি হলো রায়তওয়ারি ব্যবস্থা। রায়ত কথার অর্থই হলো কৃষক, অর্থাৎ যে কৃষকদের কাছ থেকে সরাসরি রাজস্ব আদায় করা হচ্ছে, এখানে কোনো মিডলম্যান বা কোনো ধরনের যে মধ্যপন্থী বা মধ্য অবস্থায় কিন্তু এখানে রাখা কিন্তু হচ্ছে না। সিকন্দর লোদি গজ ই সিকন্দরি চালু করেছিলেন, এটাও কিন্তু সঠিক। আমরা দেখব সিকন্দর লোদি তিনি এক ধরনের যে পরিমাপ চালু করছেন যেটাকে বলা হচ্ছে গজ ই সিকন্দরি তার নাম অনুসারে, এবং এটি সাধারণত আকবরের সময়কাল পর্যন্ত যথেষ্টভাবে সমাদৃত হয়েছিল। এবং চতুর্থ যেটা অপশন সেটা হচ্ছে শেরশাহের সাম্রাজ্যকে মোট সাতান্নটি সরকার বিভক্ত করেছেন, এটি কিন্তু ভুল। এবং উত্তর হচ্ছে আমাদের শেরশাহ সাম্রাজ্যকে মোট সাতান্নটি সরকার বিভক্ত করেছেন। জরিমানা কত অংশ নেওয়া হতো, কত শতাংশ নেওয়া হচ্ছে? তিনি দুই ধরনের কর নিতেন, একটাকে বলা হতো জরিমানা, একটাকে বলা হতো মহাসিলানা। এই জরিমানা সাধারণত নেওয়া হতো আড়াই শতাংশ এবং মহাসিলানা যেটা সেটা নেওয়া হতো কত? তিন, পাঁচ, সাত, নয়। উত্তর হবে পাঁচ শতাংশ। পরবর্তী প্রশ্ন, দাম কোন ধাতুর মুদ্রা ছিল? আমরা জানি যে মুদ্রা সাধারণত বিভিন্ন রকম ধাতু দিয়ে তৈরি হচ্ছে, কখনো সেটা সোনা, কখনো রৌপ্য, কখনো টিন, কখনো তামা, কখনো প্রতীক মুদ্রা। সেক্ষেত্রে শেরশাহ সময়কালে যে দাম নামক যে মুদ্রাটি সেটি যে শুরু হয়েছিল তামা নামক ধাতু দিয়ে ব্যবহার করা। পরবর্তী প্রশ্ন, শেরশাহের সময়কালে রৌপ্য মুদ্রার সঙ্গে তাম্র মুদ্রার বিনিময়ে আনুপাতিক আর যে আনুপাতিক হারটা কত ছিল? অর্থাৎ এখানে রেশিওটা আমাদের মূলত দেখতে হবে যে একটা রৌপ্য মুদ্রা যদি দেওয়া হয়, অর্থাৎ একটা রৌপ্য মুদ্রার সমানই হলো কতগুলো তাম্র মুদ্রা? চৌষট্টিটি, অর্থাৎ one is to sixty four এই রেশিও কিন্তু করা হয়েছিল শেরশাহের সময়কালে। এটা খুব ভালো করে আমাদের মনে রাখতে হবে। পরবর্তী প্রশ্ন, আশরফ মুদ্রা ধাতু কী ছিল? আমরা শেরশাহের সময়কালে বিভিন্ন রকম মুদ্রা পাই, যার মধ্যে একটি মুদ্রা হলো স্বর্ণ মুদ্রা, যেটিকে সাধারণত নাম দেওয়া হয়েছিল আশরফ মুদ্রা। পরবর্তী প্রশ্ন, শেরশাহ কোন নদীর তীরে রোটাসগড় দুর্গটি নির্মাণ করেছিলেন? তিনি রোটাসগড় দুর্গটি নির্মাণ করেছিলেন ঝিলাম নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, শেরশাহ কোন নদীর তীরে সাসারামে সমাধিসৌধ নির্মাণ করেছিলেন? তিনি জীবিত অবস্থায় নিজের সমাধিসৌধ নির্মাণ করে গিয়েছেন এবং আমরা দেখছি যে তিনি বেঁচে থাকতেই তিনি তার সমাধিসৌধটি কিন্তু নির্মাণ করে যাচ্ছেন এবং সেটা যে নদীর তীরে করছেন সেটা হচ্ছে সোন নদীর তীরে। পরবর্তী প্রশ্ন, মালিক মোহাম্মদ জয়সী শেরশাহের সমসাময়িক ছিলেন, তিনি কোন ভাষায় পদ্মাবত কাব্য রচনা করেন? আমরা গত ক্লাসেই কোনো এক সময় বলেছিলাম, যখন আমরা উপাদান নিয়ে আলোচনা করছিলাম মধ্যযুগের, সেখানে বলা হয়েছিল যে চিতোর দুর্গ আক্রমণ করেছিলেন, তার কাহিনী যে রানী পদ্মিনী, সেই রানী পদ্মিনীর কাহিনী মোটামুটি আমরা দেখতে পাচ্ছি যে পনেরোশো চল্লিশের দিকে যখন এই মালিক মোহাম্মদ জায়সী তিনি যখন লিখছেন কাহিনীটি, তখন সেখানে কিন্তু রানী পদ্মাবতীর কথা আমরা পাচ্ছি। অর্থাৎ এই কাহিনীটি কিন্তু আলাউদ্দিন খলজির সময়কালে হলেও সেটা কিন্তু একটা লোককথা বা একটা কাল্পনিক বিষয় কিন্তু থেকে গিয়েছে এবং এই পদ্মাবত এটা কিন্তু আমরা পাচ্ছি, যেটা কিন্তু সাধারণত রচনা হয়েছিল হিন্দি ভাষাতে এবং এটি যথেষ্টভাবে কিন্তু রানী পদ্মিনীর কাহিনীগুলোকে খুব সুন্দরভাবে তুলে ধরা হয়েছিল। পরবর্তী প্রশ্ন, পাটলিপুত্র নতুন নাম রাখেন পাটনা কোন শাসক? পাটলিপুত্র আমরা প্রাচীন ভারত থেকে কিন্তু এই নামটা পাচ্ছি। আমরা দেখেছি যখন মগধ সাম্রাজ্য যখন তৈরি হচ্ছে তারপরে পরে কিন্তু পাটলিপুত্র যথেষ্টভাবে কিন্তু সমাদৃত রয়েছে, বিভিন্নভাবে কিন্তু বিভিন্ন সাম্রাজ্যগুলোকে সে কিন্তু তৈরি করতে সাহায্য করেছে। পাটলিপুত্রে আমরা দেখেছি যে অশোক, সম্রাট অশোক তিনি সেখানে তৃতীয় বৌদ্ধ সম্মেলন অবধি করেছিলেন। কিন্তু এই পাটলিপুত্র যেটা বর্তমানে নাম রাখা হয়েছিল পাটনা, যেটা আজকেও পাটনা নামে আমরা জানি, সেই পাটনার নাম কিন্তু যিনি রেখেছেন তিনি হচ্ছেন শের শাহ। এবং কিলাই কোহনা কী ছিল? কিলাই কোহনা ছিল এটা একটি মসজিদ। পরবর্তী প্রশ্ন, ভারতে মোট কতজন বিক্রমাদিত্য ছিলেন? ভারতে মোট বিক্রমাদিত্য সংখ্যাটি অনেক বেশি, কিন্তু আমরা দেখব প্রথম বিক্রমাদিত্য যাকে আমরা পেয়েছি তিনি হলেন সাতান্ন খ্রিস্টপূর্বাব্দে প্রথম বিক্রমাদিত্য যাকে বলা হয় এবং যার নাম অনুসারে বিক্রমাদিত্য বা বিক্রম অব্দ শকটা বা একটা যে বিক্রম অব্দ যে যে সাল সেটা কিন্তু শুরু হয়েছিল। এবং এর পরে পরে আমরা দ্বিতীয় চন্দ্রগুপ্তকে পেয়েছি এবং শেষ যাকে আমরা পাচ্ছি তিনি হলেন হিমো। এই হিমোকে সাধারণত চোদ্দ নম্বর বিক্রমাদিত্য হিসাবে ধরা হয়ে থাকে। তাহলে মনে রাখতে হবে ভারতবর্ষের ইতিহাসে টোটাল বিক্রমাদিত্যের সংখ্যা হলো চোদ্দ। পরবর্তী প্রশ্ন বিবৃতিমূলক, আদিল শাহের হিন্দু সেনাপতি ছিলেন হেমচন্দ্র বিক্রমাদিত্য। দ্বিতীয় বিবৃতি, যিনি হিমু নামে পরিচিত ছিলেন, অর্থাৎ দুটি ব্যাখ্যাই কিন্তু ঠিক। আমরা সাধারণত তাকে হিমু নামে চিনি, কিন্তু তার প্রকৃত নাম ছিল হেমচন্দ্র এবং তিনি টাইটেল হিসাবে নিয়েছিলেন বিক্রমাদিত্য, তাই তিনি হেমচন্দ্র বিক্রমাদিত্য নামে পরিচিত ছিলেন। এই হেমচন্দ্র বিক্রমাদিত্য অনেকগুলো যুদ্ধ জিতেছেন, তিনি প্রায় চব্বিশটি যুদ্ধ করেছেন মাত্র দুই বছরের মধ্যে, সেক্ষেত্রে বাইশটি যুদ্ধ জিতেছিলেন। এবং এই হেমচন্দ্র বিক্রমাদিত্য এতটাই যে তিনি প্রভাব বিস্তার করেছেন, আকবর বলছেন পরবর্তীকালে যদি তিনি বেঁচে থাকতেন বা তিনি যদি বড় হতেন, আকবরের বয়স যদি তেরো বছর ছয় মাস না হয়ে যদি সেই বয়সটা যদি তার আরও একটু বেশি হতো, তাহলে কিন্তু কখনোই আকবর হেমচন্দ্র বিক্রমাদিত্যকে হত্যা করতেন না। কারণ বলছেন হেমচন্দ্র বিক্রমাদিত্য ভারতবর্ষের রাজনীতিতে একজন দক্ষ শাসক হতে পারতেন এবং যথেষ্টভাবে তার সেই ধরনের একটা ক্ষমতা তার মধ্যে ছিল। অর্থাৎ বৈরাম খান তিনি তাকে হত্যা করলেন এবং বৈরাম খান এটা যাই হোক ষড়যন্ত্রের ছলে হোক হেমচন্দ্র বিক্রমাদিত্যকে তিনি হত্যা করেছিলেন, কিন্তু আকবর যদি কখনোই যদি তিনি বড় হতে পারতেন বা যদি বৈরাম খানের মতো যদি তার বয়স হতো, তাহলে কখনোই কিন্তু হেমচন্দ্র বিক্রমাদিত্যকে কিন্তু মৃত্যুর দিকে ঠেলে দিতে পারতেন না। এটা হচ্ছে মূল বিষয়। শেরশাহ রাজ্য অভিষেক হয়েছিল কত সালে? শেরশাহের রাজ্য অভিষেক হয়েছিল পনেরোশো চল্লিশ এবং তার মৃত্যু হয়েছিল পনেরোশো পঁয়তাল্লিশ।
পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা শেরশাহের উপাধি ছিল হজরতি আলা, এবং দ্বিতীয় ব্যাখ্যা যে শেরশাহ প্রথম জীবনে বিহারের সুলতান বাহার খান লোহানির কাছে চাকরি নিয়েছিলেন। এক্ষেত্রে দুটি ব্যাখ্যাই ঠিক। আমরা প্রথমে আলোচনা করেছিলাম শেরশাহ প্রথমে বাবরের পক্ষে নিয়েছিল, যুদ্ধ করেছিল, এবং পরের দিকে আমরা দেখছি বাবরের বিপক্ষে চলে যাচ্ছে ঘরঘোড়ার যুদ্ধে। তারপর আবার তিনি বিহারে এসে তার বাকি জীবনটা কাটাচ্ছেন শেরশাহ। এক্ষেত্রে তিনি কাজ নিচ্ছেন বাহার খান লোহানির কাছে। তারপর দেখছি এক এক করে তিনি বিধবাদের বিবাহ করছেন, কিভাবে নিজের রাজত্ব তৈরি করছেন এবং হুমায়ুনকে পরাজিত করছেন। ভারতবর্ষের ইতিহাসে পাঁচ বছর তিনি শাসন কার্য পরিচালনা করছেন এবং তার এই পাঁচটা বছর কিন্তু তিনি ভারতবর্ষের রাজনীতিকে যথেষ্টভাবে প্রভাবিত করেছেন, যা পরবর্তীকালে অনেক শাসকই বা অনেক ঐতিহাসিকই এই মত তুলছেন যে আকবরের তাহলে কি পূর্বপুরুষ বা আকবরের যে যে বিভিন্ন আকবর যেগুলো ইন্ট্রোডিউস করছেন পরবর্তীকালে, সেগুলো কি শেরশাহ পথ দেখিয়েছিলেন? এটা হচ্ছে আমাদের জানার দরকার। পরবর্তী যেটা প্রশ্ন সেটা হচ্ছে শেরশাহ কালিঞ্জর দুর্গ আক্রমণ করেন, এটি উত্তর হবে পনেরোশো পঁয়তাল্লিশ সাল। পরবর্তী প্রশ্ন, প্রথম ব্যাখ্যা গ্রামের দায়িত্বে ছিলেন মোকদ্দম বা পাটোয়ারি, এবং দ্বিতীয় ব্যাখ্যা শেরশাহ পুলিশি ব্যবস্থা চালু করেছিলেন। এই দুটি ব্যাখ্যাই কিন্তু ঠিক। গ্রামের দায়িত্ব যিনি নিয়েছিলেন তিনি ছিলেন পাটোয়ারি, এবং শেরশাহ একটা পুলিশি ব্যবস্থা বা একটা পুলিশ সিস্টেম তিনি তৈরি করছেন শাসন ব্যবস্থাকে আরও সুদৃঢ় করার জন্য। পরবর্তী প্রশ্ন, শেরশাহ সড়কি আজম নির্মাণ করেন, রাস্তাটির দৈর্ঘ্য কত ছিল? এই রাস্তাটির দৈর্ঘ্য ছিল একশো চল্লিশ মাইল, চোদ্দোশো মাইল, চোদ্দো হাজার মাইল, চোদ্দো মাইল। উত্তর হবে চোদ্দোশো মাইল। আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আমরা খুব তাড়াতাড়ি আপলোড করব। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং আমরা খুব তাড়াতাড়ি ম্যারাথন একটি তুগলক বংশের ওপর দুই থেকে তিন ঘন্টার ক্লাস আনার চেষ্টা করব। ধন্যবাদ।